নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বৃষরাশি দু হাজার ছাব্বিশের মার্চ মাস। কালপুরুষের দ্বিতীয় রাশি, শুক্রের দ্বারা প্রভাবিত এই রাশি এবং এই মার্চ মাসে সবচেয়ে বড় যে বিষয়টি ঘটতে চলেছে, শুক্র, সেই শুক্র যে কিনা বৃষর অধিপতি, সে তুঙ্গ হতে চলেছে দু তারিখে। আর দু তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত শুক্রকে আমরা কিন্তু মীন রাশিতেই দেখব, অর্থাৎ তার তুঙ্গ ক্ষেত্রে। বৃষরাশি বৃষলগ্নের জন্য মহারাজযোগ সৃষ্টি হতে চলেছে। শুক্র শনি কম্বিনেশন, শনি বৃষরাশির জন্য যোগকারক গ্রহ, তিনি একাদশে এবং তার সঙ্গে লগ্নপতি শুক্রের কম্বিনেশন, এটা কিন্তু ভীষণ ভালো যোগ। এই যোগে চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, এই যোগে চাকরির ক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনা রয়েছে, এই যোগে পরিবর্তন এটা ঘটবে, এটা এক্সপেক্টেড। যারা শিক্ষা গ্রহণ করছেন, যারা শিল্প চর্চাকারী, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। তবে এটাও খেয়াল রাখতে হবে, বৃষ রাশি বা লগ্নের দশমে কিন্তু রাহু অবস্থান করে রয়েছে। শনি শুক্র কম্বিনেশনের যে পজিটিভ ইম্প্যাক্ট, তার অনেকটাই কিন্তু রাহুর কারণে কমতে দেখতে পাওয়া যাবে। এই রাহুর কারণে সম্পত্তি হানির সম্ভাবনা, শত্রুতা বৃদ্ধি এবং পুরনো শত্রুতা সেটা আবার জেগে উঠতে পারে। তারই সঙ্গে সঙ্গে হাঁটু, পায়ের নিচের অংশের যন্ত্রণা, ব্যথা ইত্যাদি, মুখমণ্ডলের পীড়া, দন্ত পীড়া ইত্যাদিও সৃষ্টি হতে পারে। তারই সঙ্গে সঙ্গে দু নম্বর ঘর দ্বিতীয় ভাব, সেক্ষেত্রে বৃহস্পতি অবস্থান করে রয়েছেন। যদিও বৃহস্পতি এবং রাহু পরস্পরের উপর দৃষ্টি দিয়ে গুরুচণ্ডাল যোগ সৃষ্টি করছেন, কিন্তু এটা খেয়াল রাখবো আমরা যে এগারোই মার্চ দেবগুরু বৃহস্পতি তিনি কিন্তু মার্গী অবস্থা প্রাপ্ত হচ্ছেন। প্রত্যেকটি বিষয় বৃষরাশি বা লগ্নের মানুষদের অর্থনৈতিক উন্নতিকে সাপোর্ট করে। এক্সপেক্টেড খুব বড় বাজে কোনো কম্বিনেশন না থাকলে অর্থনৈতিক ক্ষেত্রে বৃষ আরেকবার ঘুরে দাঁড়াবার সুযোগ পাবেন। শারীরিক দিক থেকে কিছু অস্থিরতা রয়েছে, অবশ্যই একাদশে শনি, দশমের রাহু এগুলো ডিস্টার্ব করতে চাইবে আপনাকে। তার সঙ্গে সঙ্গে রাহু মঙ্গল যোগ আপনার টেন্থ হাউসে, শরীরের নিচের অংশ, বায়ুর চলাচল ইত্যাদি নিয়ে বেশ কিছুটা সমস্যায় পড়তে পারেন বৃষ রাশি বা লগ্নের মানুষরা। ব্রিদিং প্রবলেম, স্লিপ অ্যাপনিয়া ইত্যাদি ধরনের সমস্যা সেটা অবশ্যই হতে পারে বৃষর ক্ষেত্রে। মানসিক দিক থেকে অস্থির হয়ে পড়তে পারেন বৃষ, কিন্তু তা সত্ত্বেও অর্থনৈতিক ক্ষেত্রে বেশ উন্নতির সম্ভাবনা, কর্মক্ষেত্রে পরিবর্তন, চাকরি পাওয়ার সুযোগ ইত্যাদি বৃষর ক্ষেত্রে হবে। আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, যেহেতু অষ্টমপতি দ্বিতীয় রয়েছেন এবং তার দৃষ্টি অষ্টম এবং দশম ভাবের উপরে রয়েছে, তাই বৃষরাশি বা লগ্নের মানুষ আপনি যদি লোন চেয়ে থাকেন, ঋণ প্রাপ্তির ইচ্ছে যদি আপনার থাকে, তাহলে আপনি কিন্তু সেটা প্রাপ্ত হবেন। ঋণ প্রাপ্তির সুযোগ এবং সম্ভাবনা দুটোই বৃষর ক্ষেত্রে অনেক অনেক বেশি। দশম এবং একাদশ ভাবে রবির অবস্থান, এটাও কিন্তু শুভ। রাজনৈতিক ক্ষেত্রে বৃষ উন্নতি করতে চলেছেন। পেশাগত ক্ষেত্রে পদপ্রাপ্তি, অথরিটি ক্রিয়েশনের সম্ভাবনা এটা দেখতে পাওয়া যাবে।
ব্যবসার ক্ষেত্রে অল্প বিস্তর সাবধানতা আপনাকে অবলম্বন করতে হবে। তেরোই মার্চ রাহু মঙ্গলের ঘনিষ্ঠ সহাবস্থান। তেরোই মার্চ কিন্তু রাহু এবং মঙ্গল এরা খুব ক্লোজ কনজাংশনে আসছে। এই সময়টা একটু সাবধান, একটু সচেতন থাকতে হবে। এই সময় প্রতারিত হতে পারেন। ব্যবসার ক্ষেত্রে কোনো লাইসেন্স করিয়ে দেব বা এই ধরনের কোনো কথাবার্তা আপনাকে বলে আপনাকে উৎসাহিত করার একটা চেষ্টা, এবং সেই চেষ্টায় সেই ফাঁদে পা দিলে পরে আপনি কিন্তু বেকায়দায় পড়বেন, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। যাই হোক, আমরা চলে আসবো সাধারণ রাশিফলের আলোচনায়। শরীর স্বাস্থ্য নিয়ে আমরা ইতিমধ্যেই বলেছি, আগুন থেকে একটু সাবধান থাকবেন, আর পা, পায়ের নিচের অংশ, এই সমস্ত অংশে বিপদ আসতে পারে। বাইক চালাবার সময় একটু বেশি সাবধানতা অবলম্বন করতে হবে। কথাবার্তা বেশ মধুর হতে চলেছে এবং বাক্যের দ্বারা মানুষকে কনভিন্স করা, এটা আপনাদের জন্য হবে। ব্যক্তিত্বের বিকাশ অবশ্যই আমরা দেখতে পাবো এই মাসে। দ্বিতীয়ভাবে দেবগুরু বৃহস্পতি তিনি মার্গী হচ্ছেন, এটা বড় ইভেন্ট এবং ভীষণ এফেক্টিভ ইভেন্ট। কিছু কিছু ক্ষেত্রে কনফিউশন তৈরি হতে পারে, বিশেষ করে বন্ধুত্ব রক্ষা এবং বন্ধুত্ব সৃষ্টি, এই সমস্ত ক্ষেত্রে কিছু কনফিউশন সৃষ্টি হতে পারে। মনের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। আত্মীয় পরিজন এদের সঙ্গে সম্পর্ক ভালো থাকছে, তবে মায়ের শরীরটা নিয়ে একটু দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়তে পারেন। মাসের শেষের দিকে এই সমস্যার অবসান ঘটবে এবং অবশ্যই ঘটবে। মাতৃতুল্য কোনো ব্যক্তির দ্বারা অল্প বিস্তর উপকৃত হতে পারেন। বাড়ি, ঘর, জমি, জায়গা ইত্যাদি নিয়ে কিছুটা দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে এবং বাড়িতে ড্যাম্প হচ্ছে, উই পোকা হচ্ছে, আপনার মনে হচ্ছে বাড়িতে বাস্তু সমস্যা রয়েছে, এরকম কিছু অদ্ভুত সমস্যা সেটা বৃষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে হতে পারে। বৃষ রাশি বা লগ্নের মানুষদের কিছু গৃহগত সমস্যা এটা আমরা এক্সপেক্ট করতে পারি। বাড়িঘর যারা বিক্রি করতে চাইছেন তাদের ক্ষেত্রে সময়টা বেশ ভালো, কিন্তু যারা কিনতে চাইছেন তাদের জন্য সেই রকম সঠিক বাস্তুসম্মত বাড়ি পাওয়া এটা কিন্তু একটু কঠিন হতে পারে। খুব ভালো করে জাজ করুন, দেখুন কোথায় বাস্তু সমস্যা রয়েছে এবং সেই ক্ষেত্রগুলিকে মেরামত করবার একটা সুচিন্তিত প্রচেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে এবং এটা না করলে কিন্তু কিছু সমস্যা দেখতে পাওয়া যাবে। উচ্চশিক্ষার যোগাযোগ প্রবল, কর্মমুখী প্রশিক্ষণ অবশ্যই গ্রহণ করতে পারেন এবং কোনো কোর্স, কোনো ট্রেনিং করলেই চাকরি পাবেন এরকম কোনো কোর্সের দিকে বৃষর কিন্তু এই সময় যাওয়া উচিত। স্বল্প সময়ের কোর্স বা স্বল্প সময়ের কোনো এক্সামিনেশন, সেখান থেকে চাকরি পেলেন বৃষরাশি বা লগ্নের মানুষরা, এটা আপনাদের জন্য খুব পজিটিভ হতে চলেছে। বৃষরাশি বৃষলগ্নের মানুষজন পুরনো বন্ধুদের উপরে ভরসা রাখবেন। সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে ভীষণ অ্যাক্টিভিটি বাড়তে চলেছে এবং যদি আপনি একজন ছাত্র হয়ে থাকেন সেই ক্ষেত্রে এই অ্যাডিকশন, মোবাইলের প্রতি অ্যাটাচমেন্ট, সোশ্যাল মিডিয়ার প্রতি অ্যাট্রাকশন, এগুলো কিন্তু আপনাকে বেশ খানিকটা সমস্যার মধ্যে ফেলবে এবং আপনার কনসেন্ট্রেশন, আপনার সাকসেস এগুলোকে নষ্ট করবার চেষ্টা করবে। নতুন চাকরির ক্ষেত্রে অবশ্যই উন্নতি করছেন বৃষরাশি বা লগ্নের মানুষরা। ডেভেলপমেন্ট আমরা ব্যবসার ক্ষেত্রেও দেখব।
তবে যদি বস পরিবর্তন হয় এবং যদি বিপরীত লিঙ্গের কোনো মানুষ আপনার হায়ার অথরিটি হিসেবে নির্বাচিত হন, তাহলে কিন্তু আপনার কপালে কিছুটা দুঃখ সৃষ্টি হতে পারে। তার সঙ্গে আপনার ইনিশিয়াল অ্যাডজাস্টমেন্ট নিয়ে কিছুটা অস্থিরতা সৃষ্টি হতে পারে। নিজের ক্ষেত্রটি, নিজের কর্মক্ষেত্রটিকে নিয়ে যথেষ্ট সাবধানতা, সচেতনতার মধ্যেই আপনাকে চালাতে হবে। পেশাদারি মানসিকতা বাড়াবার চেষ্টা অবশ্যই করা উচিত। স্বনিযুক্তি পেশার ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট রয়েছে। মিসইউজড হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। মানুষের দ্বারা অল্প বিস্তর মিসগাইডেড হতে পারেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি, ক্ষমতা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেমের ক্ষেত্রে কিঞ্চিত অস্থিরতা দেখতে পাওয়া যায়, তবে বৃষরাশি বা লগ্নের মানুষদের মধ্যে কনভিন্সিং পাওয়ার বাড়তে দেখতে পাওয়া যাবে। মানুষকে বেশ ভালোভাবে কনভিন্স করতে পারবেন বৃষরাশি বা লগ্নের মানুষরা। ফলে প্রেমিক কিংবা প্রেমিকার মধ্যে কিছু অশান্তি, কিছু অস্থিরতা সৃষ্টি হলেও তাদের মধ্যে কিন্তু অ্যাটাচমেন্টও দেখতে পাওয়া যাবে। তারা কিন্তু একে অপরকে ভালো রাখবার একটা চেষ্টা করতে পারবেন এবং আলটিমেটলি কথার মাধ্যমে, বাক্যের মাধ্যমে কনভিন্স করে তাকে একটা সঠিক জায়গায় নিয়ে আসবার চেষ্টা সেটা দেখতে পাওয়া যাবে। তাই প্রেমের মধ্যে অশান্তি থাকলেও বিচ্ছিন্নতার সম্ভাবনা কিন্তু কম। আত্মীয় পরিজন, কুটুম্ব এরা কিছুটা সমস্যা সৃষ্টি করতে পারেন, আবার তারা সত্যি সত্যিই বিপদে পড়েছেন, তার জন্য আপনার সহযোগিতাও প্রয়োজন হতে পারে। অবশ্যই তাদের পাশে দাঁড়াতে পারেন, এটা আপনাদের জন্য পজিটিভ হতে দেখতে পাওয়া যাবে। বৃষ রাশি বা লগ্নের মানুষদের সাকসেসের দিকে কিছু বিলম্ব হওয়ার সম্ভাবনা রয়েছে। বিবাহিত জীবন ভালো, স্বামী অথবা স্ত্রীর কারণে উপকৃত হবেন। তবে এটাও আপনাকে কষ্ট দিতে পারে যে আপনার স্বামী বা আপনার স্ত্রী কিছু সমস্যার মধ্যে রয়েছেন, ছোট কোনো হেলথ ইস্যুস সেটা দেখতে পাওয়া গেল, কোনো একটা ডায়াবেটিস ধরা পড়লো, এই ধরনের কিছু সমস্যা সেটা কিন্তু হঠাৎ করেই আসতে পারে। অল্প বিস্তর শরীর চর্চা আপনাদের জন্য ভীষণ ভালো এবং নিয়ন্ত্রণ, নিজের গতির উপরে নিয়ন্ত্রণ, বাক্যের উপরে নিয়ন্ত্রণ, এটা অবশ্যই রাখতে হবে। বাড়ির বয়স্ক মানুষজন আপনার জন্য কিছু বাড়তি ভাবনা চিন্তা করছেন, এর ফলে আনন্দ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। পোষ্য প্রাণীর শরীর স্বাস্থ্যের কারণে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। আগুন থেকে সাবধান, আরও একবার আমি বলতে চাই। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। বৃষরাশির প্রথম নক্ষত্র কৃতিকা, রবি একাদশে, ফলে সিচুয়েশন আপনার জন্য পজিটিভ। জন্মকুণ্ডলিতে রবি এবং শনি এরা যদি কোনো একটা উপচয় সম্পর্কে থাকে, সেই ক্ষেত্রে আপনি প্রচুর উন্নতি করতে পারছেন। তবে ভুগতে পারেন চোখের সমস্যায়। টাকা পয়সার দিক থেকে একটু সচেতন থাকতে হবে। কোনো বন্ধু সে খুব টাফ সিচুয়েশনে পড়েছে, এর জন্য মানসিক দিক থেকে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা সৃষ্টি হতে পারে। আত্মীয় পরিজন, কুটুম্ব, পরিবেশ এর দ্বারা উপকৃত হতে পারেন। নতুন ব্যবসায় উন্নতি, পেশাগত ক্ষেত্রে কিছু ঝামেলার মধ্যে জড়িয়ে পড়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে কিছুটা চাপমুক্ত হওয়ার চেষ্টা এটা অবশ্যই করা উচিত।
রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। বাবা মা ভাই বোন এদের কারণে কিছুটা দুশ্চিন্তা বা দ্বিধার মধ্যে পড়তে পারেন। গুপ্ত শত্রুতা আপনার জন্য বিপজ্জনক হতে পারে। প্রেমের ক্ষেত্রে অল্প বিস্তর বাধা রয়েছে। বাক্যের উপর নিয়ন্ত্রণ অবশ্যই রাখতে হবে। পরবর্তী নক্ষত্র রোহিণী। পড়াশুনোর ক্ষেত্রে বেশ উন্নতি দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু একটু অস্থিরতা সৃষ্টি হতে পারে। বাড়িতে কোনো বাস্তু সমস্যা আপনাকে ডিস্টার্ব করতে পারে। স্বামী স্ত্রী প্রেমের সম্পর্ক, সেখানে উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে। হঠকারিতা অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই করা উচিত। রাগ, জিদ, তেজ এগুলির উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। কার্মিক উন্নতি বজায় রাখার চেষ্টা করুন। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়বে। জ্যোতিষ শিক্ষার প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা অনেক অনেক বেশি। মা বাবা ভাই বোন এরা অসুস্থ ছিলেন, এরা রোগমুক্ত হচ্ছেন, আপনার মনে আনন্দ আসছে, ভালো ট্রিটমেন্ট আপনি দিতে পারছেন, এটা দেখতে পাওয়া যাবে। আইনি লড়াই থেকে মুক্তির সম্ভাবনা, জয়লাভের সম্ভাবনা বলা যেতে পারে। ব্যাংকিং, ফিনান্স ইত্যাদি ক্ষেত্রে কিছু সমস্যা আসতে পারে। যারা সোশ্যাল মিডিয়ায় কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে বেশ উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। পরবর্তী নক্ষত্র মৃগশীর্ষা। নিজের উপর কিছুটা নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। বাবার সঙ্গে সম্পর্ক ভালো হওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে। কোনো গোপন সম্পর্কের কারণে একটু ডিস্টার্ব হয়ে পড়তে পারেন এবং কথা দিয়েছেন, প্রতিশ্রুতি রাখবেন, এরকম কিছু বিষয়ের কারণে একটু বিব্রত হতে পারেন। আপনাকে ইউজ করা হচ্ছে এটা বুঝতে পারছেন, রেগে যাচ্ছেন, কিন্তু আপনার কিছু করার নেই, এরকম একটা সিচুয়েশন কিন্তু ক্রিয়েটেড হতে পারে। ইলেকট্রনিক জিনিসপত্র অল্প বিস্তর নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। মানুষের উপরে ডিপেন্ড করার প্রচেষ্টা, এটা আপনার জন্য পজিটিভ। বাড়িতে কোনো আসবাবপত্র ক্রয় করবার কারণে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা অবশ্যই রয়েছে। আইনি জটিলতা অ্যাভয়েড করার চেষ্টা করুন। কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সুযোগ আসবেই। ভাবনা চিন্তার ক্ষেত্রে আরেকটু ক্রিয়েটিভ হওয়া যেতে পারে। সেলস, মার্কেটিং ইত্যাদি প্রফেশনে মৃগশীর্ষা ভীষণ উন্নতি করতে চলেছেন। সন্তান প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। কোনো কনস্ট্রাকটিভ কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পুরনো প্রেম ফিরে আসার সম্ভাবনা অবশ্যই রয়েছে। যাই হোক, এবার প্রতিকারের আলোচনা। বৃষরাশি বা লগ্নের মানুষজন এই সময় ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট হবে। যদি মনে হয় ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট হচ্ছে না, সেই ক্ষেত্রে সিট্রিন এবং পাইরাইটস ধারণ করতে পারেন। অ্যামেথিস্ট ব্রেসলেট ধারণ, এটাও আপনাদের জন্য পজিটিভ এবং যথেষ্ট শুভ। মান, সম্মান, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেকটা বেশি। এবং এই ক্ষেত্রে যদি বাধা আসে সেই ক্ষেত্রে রোজ কোয়ার্টজ এবং তার সঙ্গে সানস্টোন কম্বিনেশন ধারণ করা যেতে পারে। রিলেশনশিপ সমস্যার ক্ষেত্রে ছমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। শারীরিক যে কোনো সমস্যার ক্ষেত্রে ছমুখী রুদ্রাক্ষই আপনাকে ধারণ করতে হবে।
মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করা যেতে পারে। তার সঙ্গে সঙ্গে বাড়ির পশ্চিম দিকে একটি প্রদীপ প্রজ্বলন প্রত্যেক শনিবারে, এটা কিন্তু আপনাদের জন্য পজিটিভ। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। জ্যোতিষশাস্ত্র, astrology, যা আপনার জীবনকে পাল্টাতে পারে। জ্যোতিষশাস্ত্রের উপরে নির্ভরশীল হয়ে বা জ্যোতিষশাস্ত্রকে গ্রহণ করে আপনি আপনার জীবন বদলাতে পারেন। একে গ্রহণ করতে পারেন মূল পেশা হিসেবে, একে গ্রহণ করতে পারেন সাহায্যকারী পেশা হিসেবে। বহু মানুষের বর্তমান যুগে একটা সেকেন্ডারি প্রফেশনের প্রয়োজন রয়েছে। বাড়িতে বসে রয়েছেন একদম গৃহবধূ বা এই মুহূর্তে ছাত্র বা ছাত্রী, সেই ক্ষেত্রে আপনি জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হতে পারেন। অতি অল্প সময়ে এই শিক্ষায় নিজেকে শিক্ষিত করে তুলতে পারেন এবং এটা হয়ে উঠতে পারে আপনার ভবিষ্যৎ কর্মজীবনের অন্যতম প্রধান পাথেয়। ভারতবর্ষের প্রাচীন কৃষ্টি এই জ্যোতিষশাস্ত্রের উপরে ভরসা রেখে আপনি নিজের জীবনকে আরও বিকশিত করে তুলতে পারেন। শুধুমাত্র পেশা হিসেবে নয়, মান, সম্মান, যশ, অর্থ প্রত্যেকটি বিষয় প্রাপ্তির মাধ্যম হিসেবে আপনি ব্যবহার করতে পারেন জ্যোতিষশাস্ত্রকে। মনের মধ্যে প্রশ্ন জাগছে, কোথায় শিখবেন, কিভাবে শিখবেন? ঋষিবাণী এবার নিয়ে এসেছে আপনাদের জন্য একটা কোর্স। মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায় সম্পূর্ণ জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা নিয়ে এসেছে ঋষিবাণী। প্রেডিক্টিভ astrology, হোরা শাস্ত্র, যার মাধ্যমে আমরা জ্যোতিষ বিচার করতে পারি। জ্যোতিষ বিচারের একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ধাপে ধাপে প্রেডিকশন, সম্পূর্ণ ভিডিও ক্লাসের মাধ্যমে আপনি জানতে পারবেন, ধাপে ধাপে শিখতে পারবেন। জ্যোতিষকে যারা ভালোবাসেন এবং নিজের মতো করে যারা জ্যোতিষ শিখতে চাইছেন, নিজের সময় মতো, নিজের সুবিধে মতো অল্প অল্প করে বুঝে, নিজের কোয়ালিটি অনুযায়ী, নিজের শিখন ক্ষমতা অনুযায়ী যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা চাইছেন এমন একটা পাঠ্যক্রম যেটা আপনার জন্য তৈরি এবং সেই পাঠ্যক্রমে আপনি আপনার মতো করে শিখতে পারবেন, তাদের জন্য এই কোর্সটি। মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায় সম্পূর্ণ দু বছরের জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা এটি আপনাদের জন্য নিয়ে এসেছে ঋষিবাণী পরিবার। বহু মানুষ রয়েছেন যারা জ্যোতিষ শিখেছেন, জ্যোতিষকে ভালোবাসেন, কিন্তু প্রেডিকশন করতে পারেন না। বেশ কিছু মানুষ রয়েছেন তারা প্রেডিকশন করতে পারেন কিন্তু আলটিমেটলি রেমেডি সিলেকশন করতে পারেন না। এই প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা সমস্যার সমাধান নিয়ে রয়েছে পুঙ্খানুপুঙ্খ এই কোর্স। আমাদের সম্পূর্ণ জ্ঞান তার প্রকাশ এবং প্রতিফলন এই জ্যোতিষ কোর্সে রয়েছে। বিশুদ্ধ বৈদিক জ্যোতিষের এই কোর্স, যেখানে আপনি শিখতে পারবেন art of prediction, art of remedy, এবং যেখানে জ্যোতিষ হয়ে উঠবে আপনার অন্যতম পথ প্রদর্শক। তাই আর দেরি নয়, জ্যোতিষ শিক্ষার এই অনবদ্য কোর্সে বলবো আমরা অভূতপূর্ব কোর্স, যা পশ্চিমবঙ্গের বাংলা মাধ্যমে আগে কখনো আসেনি, এই ধরনের একটি কোর্সে ভর্তি হওয়ার সুযোগ নিয়ে এসেছে ঋষিবাণী আপনার সামনে। এবং সম্পূর্ণ কোর্সের কোর্স ফি মাত্র চব্বিশশো নিরানব্বই টাকা। এই টাকাতে সম্পূর্ণ কোর্সটি আপনি পাচ্ছেন, যেটা সাধারণত জ্যোতিষ কোর্সের অ্যাডমিশন ফি বা এক মাসের মায়না, সেই কোর্সে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ কোর্সটা এবং সেটা উইথ লাইফ টাইম অ্যাক্সেস। সব সময় আপনি দেখতে পারবেন, যখন আপনার ইচ্ছা সেই সময় আপনি দেখতে পারবেন, অ্যাক্সেস করতে পারবেন এই কোর্সটিকে। তাই যারা নতুন করে কিছু ভাবতে চাইছেন, নতুন করে কিছু করতে চাইছেন, যারা নিজের জীবনে একটা ট্রান্সফরমেশন নিয়ে আসতে চাইছেন, পরিবর্তন করতে চাইছেন নিজের লাইফস্টাইলের, তাদের জন্য এই কোর্স মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায়, মাত্র চব্বিশশো নিরানব্বই টাকা, যেখানে নেই কোনো রকম কোনো হিডেন কস্ট। শিখবার জন্য সম্পূর্ণ এই কোর্সটি চব্বিশশো নিরানব্বই টাকায়। সংযুক্ত হন আমাদের এই কোর্সে। এখন আপনার বর্তমান এবং ভবিষ্যৎ আপনার হাতে। ঋষিবাণী রয়েছে প্রতি পদক্ষেপে আপনার সাথে। আজই কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, ভর্তি হন আমাদের এই অভূতপূর্ব কোর্সে। বাংলা মাধ্যমে সর্বপ্রথম ঋষিবাণী পরিবার নিয়ে এসেছে এই ধরনের জ্যোতিষ শিক্ষার সুযোগ। তাই আর দেরি নয়, অনেক হয়েছে অপেক্ষা, এবার জ্যোতিষ হয়ে উঠুক আপনার পথপ্রদর্শক। ভালোবাসেন যদি এই সাবজেক্টকে, আপন করে নিন ঋষিবাণীকে। তাহলে এবার আমরা ফিরে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন শর্মিষ্ঠা ঘোষ, সাত দশ উনিশশো আটাত্তর, নটা তিরিশ P M, place of birth Belgharia. আমার কি নিজস্ব ফ্ল্যাট বাড়ি হবে? আর শর্মিষ্ঠা লক্ষ্য করুন, পেশাদারি মানসিকতা আরেকটু বাড়াতে হবে। মানুষকে সাহায্য আপনি করবেন, কিন্তু সেই সাহায্যের মধ্যেও একটা আত্মনিয়ন্ত্রণ থাকা উচিত। দু হাজার আঠাশ সাল থেকে আপনার গৃহযোগ রয়েছে। ধীরে ধীরে অর্থ সঞ্চয়ের মানসিকতা আরেকটু বাড়াবার চেষ্টা করুন। নিজেকে ভালো রাখার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। আর খেয়াল রাখবেন, কোনো একটা সাপোর্ট এটা কিন্তু আপনি প্রাপ্ত হতে পারেন। সেটা বাড়ির কেউ আপনাকে কিছু টাকা দিয়ে সাহায্য করতে পারে, সেটা আপনি কোনো লোন পেতে পারেন এবং কোনো না কোনোভাবে আপনার বাড়ি হওয়ার সম্ভাবনা এটা কিন্তু প্রবল। তবে তার আগে আপনাকে যে কাজটি করতে হবে, শরীরের দিকে যথেষ্ট সযত্ন হতে হবে, না হলে কিন্তু আপনি সমস্যায় পড়বেন। শরীর কিন্তু আপনার বেশ কিছুটা দুর্বল। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তি আপনাদের প্রত্যেকের জীবনকে আরও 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 সমৃদ্ধ করে তুলুন। সব দিক থেকে আরও উন্নত হোক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।